এই যে অ্যাকচুয়ালি আমি যদি ভিডিও সিডিও বানাই তো আমি অগনিয়াই বানাই। এটা হলো আমার বাইকনা জুন, আর এটা আমার বাই, এটা আমার বাই বাই, আর এটা হলো আমার বাস্তি। না একটা হাই দাও।
তুই কেরা?
ময়না, ও ময়না, ও ময়না ময়না ময়না। আর ও ও যে ও দেখা যাচ্ছে ওটা কেডা? ওটা ওটা ও যে
মায়া
ওটা ময়না। আর তুমি কি? তুমি ময়না? তুমি তুমি ময়না। আর এটা কেডা? এই যে এটা কেডা? এই যে এটা, এই যে এটা, এটা কেডা?
দা দা
এটা কেডা?
দা কাকা।
আব্বা। এটা কেডা? আব্বা।
আবা
আব্বা, তুমি কি দেখতে চাও?
মানা
তুমি ময়না দেখতে চাও? কো ময়না কোনটা? ওই যে ময়না, ওই যে, ওই যে ময়না।
উম
ও সব কিছুতেই ময়না। ও ও নিজেও ময়না, ও বড় বড় মানুষ, মানুষ যদিও থাকে ওর কাছে সব বড় বড় মানুষ ময়না। তুই আর কোলে করে নিয়ে আসিস, তোর ওজন ওজন লাগে নাই। ঘুম ধরছে, ঘুম ধরছে। আর তা আমি সারাদিন অগলাগে ভিডিও সিডিও করি, ওরাই আমার ভিডিও সিডিও বানিয়ে দেয়।
না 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 ইয়া নাই।
এ কই যায় আম্মু? এ তো আম্মু পড়ে গেছে গা। ইস দেখি আম্মু পড়ে গেছে, আম্মুর দেখা একটু। আম্মু পড়ে গেছে গা। লেখাপড়া খবর নাই। কান দেখে কি কয়?
নামবো।
হাই আম্মু, আম্মু হাই, হাই দশ একটা হাই, হাই দাও, দাও একটা হাই
করবে করবে
আম্মু হাই।
স্টাইল নেবা শিখেছে।
আর তুই এরম করে বলি কে? আর কালকে আমরা, আমি কালকে গুয়াহাটি যাম দিকে, এই যে মাই যে আমার এতগুলো নিমু পাইরে দিছে। কিসে আব্বু, কিসে নিমু? আমি নিমু ফালাই দিও না, আমি গুয়াহাটি নিয়ে যামু, গুয়াহাটি নিয়ে যামু নিমু। আম্মু কি হয়েছে
করে।
দেখি, কি হয়েছে
ওই
কানের মধ্যে, কি হয়েছে দেখি?
ওই না।
এ আম নিমুডি শেষ, নিমুডি শেষ শেষ। এই না নে নে নে, কানবো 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 কানবো। আ হয়েছে, দিছে দিছে। কান্দাস কে রে?
নিয়ে হও, নিয়ে হও, নিও নিও। ও দাও দাও দাও, আমার দাও, আমার দাও, দাও, পয়সা দিম, পয়সা দিম। এই যে শারমিন, পয়সা দিম, দাও, পয়সা দিম, দাও, দিবা না?
ফোন করছে।
একটা বাই বাই দাও সবাই রে। আপনারা সবাই ভালো থাকেন, খোদা হাফিজ, বাই বাই, টাটা।
Bye bye.
আম্মু টাটা দাও, একটা টাটা দাও, দাও আম্মু টাটা দিছে, বাই বাই।